আমাদের ফ্রান্সে অনেক অনেক ঠান্ডা, -8 চলছে এখন। যে গাড়িগুলো এখানে আছে, গাড়ির উপরে যেন বরফ জমে আছে সব। রাতে হালকা বরফ পড়ছে তো, স্নো পড়ছে, স্নোগুলো এই যে জমে আছে, এই যে একদম গাড়ির উপরে, এই যে এগুলো সব স্নো, এগুলো সাদা হয়ে আছে। -8 এই মুহূর্তে চলতেছে। এই যে সবগুলো গাড়ি বরফে ঢাকা, অনেক ঠান্ডা। লাস্ট কয়েকদিন সূর্যের দেখা নাই, সূর্যের আলো অল্প কিছুক্ষণের জন্য দেখা গেলেও কোনো তাপ নেই, যার কারণে লাস্ট কিছুদিন আমরা মাইনাসেই আছি, প্লাসে আর আসা হচ্ছে না। তারপরেও কোনো কাজ থেমে নেই, সবাই যার যার কাজ করছে। স্কুল অফিস সবকিছু খোলা আছে, বাচ্চারা স্কুলে যাচ্ছে। অনেক ঠান্ডা, মোবাইল ধরা যাচ্ছে না।
তবে এই মুহূর্তে বাতাস নেই, এটাই হচ্ছে প্লাস পয়েন্ট। মাঝে মাঝে এর মধ্যে যখন বাতাস শুরু হয় তখন ঠান্ডাটা বেশি লাগে। এখন কিছু সময়ের জন্য বাতাস হয়তো অফ আছে, বাতাস নেই। এই যে গাছগুলো সব চুপচাপ দাঁড়িয়ে আছে, ঠান্ডায় ওরাও ক্লান্ত।